রসুন একটি সুপার ফুড, কিন্তু রসুন কাদের জন্য বিপদ? কোন কোন রোগে রসুন খেলে সমস্যা বাড়তে পারে? কোন কোন রোগীরা রসুন খাবার পাত থেকে এড়িয়ে চলবেন? আজকের ভিডিওতে সেটাই জানাবো। রসুনে কি নেই? প্রচুর খাদ্যের গুণাগুণ আছে। আবার আমাদের কাছে রসুন রান্নার একটি অপরিহার্য অঙ্গ। রসুন রান্নায় না দিলে ঠিক জমে না, তাই না? স্বাদে গন্ধে সব দিক দিয়েই রসুন সবার আগে এগিয়ে। কিন্তু এই রসুনে আবার সমস্যাও হতে পারে কারো কারো। রসুন সুপারফুড, আয়ুর্বেদিক বৈশিষ্ট্যে ভরপুর, গুণাগুণে ভরপুর। কি কি আছে রসুনে আগে সেটি ভালো করে জেনে নিন, তারপর জানাবো যে রসুন কারা খাবেন না, কেন খাবেন না সেটা জানতে হলে কি কি আছে সেটা আগে ভালো করে বুঝতে হবে। রসুনে আছে অ্যালিসিন, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর রসুন, রসুন অ্যান্টিভাইরাল, রসুন অ্যান্টিফাঙ্গাল। রসুনে আছে ভিটামিন এ, বি, সি এবং প্রচুর সালফিউরিক। এক কথায় রসুন একেবারে খাদ্য গুণাগুণে ভরপুর সুপার ফুড। রসুনে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর পরিমাণে বাড়ে। রসুনে যেহেতু অ্যান্টিভাইরাল উপাদান আছে, তাই বিভিন্ন রকম ভাইরাল ইনফেকশন থেকে আপনাকে বাঁচায়। রসুনে হার্টের সমস্যা কমে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায় রসুন। জ্বর, সর্দি, কাশিতে অনেক উপকার দেয় রসুন। কিন্তু সুপার ফুড হলেও রসুন কারা খাবেন না? প্রথমেই যে রোগীরা রসুন এড়িয়ে চলবেন, অ্যালার্জি থাকলে রসুন এড়িয়ে চলাই ভালো বলছেন চিকিৎসকেরা। কারণ অ্যালার্জির যে কারণ সেগুলোকে ট্রিগার মানে বাড়িয়ে দিতে পারে রসুন। কারো কারো ক্ষেত্রে রসুনে অ্যালার্জিও হয়, সে কারণে আপনার যে কোনো ধরনের যদি অ্যালার্জি থাকে রসুন যতটা পারবেন কম খাবেন। সামনেই অস্ত্রোপচার বা অপারেশন হবে কয়েকদিনের মধ্যে, এমন রোগীরা রসুন এড়িয়ে চলুন বেশ কয়েকদিন, বা সবেমাত্র অস্ত্রোপচার হয়েছে কিছুদিনের মধ্যে বা অপারেশন হয়ে গেছে, এই রোগীরাও রসুন এড়িয়ে চলুন, কারণ রসুন রক্তপাতের সম্ভাবনা বাড়িয়ে দেয়। যাদের মুখে দুর্গন্ধ, যাদের নিঃশ্বাস প্রশ্বাসে দুর্গন্ধ, তারাও রসুন এড়িয়ে চলুন, কারণ রসুন ইটসেলফ নিজেরই একটি গন্ধ আছে যেটি খাওয়ার পর ভালো লাগে না, কিন্তু মুখের গন্ধর সাথে রসুনের গন্ধ মিশে গেলে সেটি আরো মারাত্মক হতে পারে, অস্বস্তিকর হতে পারে। তাই মুখে দুর্গন্ধ যাদের রয়েছে তারা ট্রিটমেন্ট করান, রসুন এড়িয়ে চলুন।
অ্যাসিডিটি যাদের রয়েছে তারা রসুন খাওয়া এড়িয়ে চলুন। গ্যাস, অম্বল, বদহজম রসুন খাবারকে একটু রিচ করে দেয়, খেতে ভালো, গুণাগুণ আছে। কিন্তু আপনার যেহেতু হজমের সমস্যা আছে, তাই রসুনটাকে হজম করা আপনার পক্ষে সমস্যাদায়ক হতে পারে। সে কারণেই অ্যাসিডিটি, বদহজম, পেট খারাপ এগুলো হলে রসুন এড়িয়ে চলুন। যাদের মাইগ্রেন আছে, মাইগ্রেনের ব্যথাতে খুব কষ্ট পান, তাদের চিকিৎসকেরা বলছেন রসুন এড়িয়ে যাওয়াই ভালো। মাইগ্রেনের ব্যথা আদা কমিয়ে দেয়, রসুন কারো কারো ক্ষেত্রে বাড়িয়ে দিতে পারে বলে সম্ভাবনা। তাই মাইগ্রেনের ব্যথা যাদের হয় তারা পারলে রসুন এড়িয়ে চলুন। গর্ভবতী মায়েরা যতটা পারবেন রসুন কম খাবেন। রসুন শরীরকে গরম করে ভেতর থেকে, হজমের সমস্যা হতে পারে আপনার, যেহেতু রসুন হজম করা একটু শক্ত। খাদ্যগুণ আছে কিন্তু হজম করা শক্ত বলে গর্ভবতী মায়েদের হজমের সমস্যা হওয়া ঠিক নয়। তাই যতটা পারবেন প্রেগন্যান্ট লেডিরা রসুন খাওয়া এড়িয়ে চলুন। রক্ত পাতলা করার ওষুধ খান যারা বা ব্লাড থিনারের মেডিসিন খান যারা, তারা রসুন কম খান, কারণ রসুন নিজেই রক্তকে পাতলা করে। যেহেতু আপনি ডক্টর সাজেশন মেনে ব্লাড থিনার বা রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন, তার উপর যদি আপনি রসুন খান, আপনার রক্ত প্রয়োজনের তুলনায় বেশি পাতলা হয়ে যেতে পারে। এটা শরীরের জন্য খুব মারাত্মক। তাই যারা ব্লাড থিনার মেডিসিন বা রক্ত পাতলা করার ওষুধ খান ডাক্তারের পরামর্শে, তারা যতটা সম্ভব রসুন এড়িয়ে চলুন। স্তন্যদানকারী মায়েরা, যাদের বাচ্চারা এখনো মাতৃদুগ্ধ পান করছে, সেই সমস্ত মায়েরাও রসুন যতটা পারবেন কম খান। আপনার শিশুর হজমের সমস্যা হতে পারে। আপনার মাতৃদুগ্ধ যেহেতু শিশু পান করছে, তাই আপনার সমস্যা হতে পারে। সে কারণেই মাতৃদুগ্ধ যারা পান করছে সেই সন্তানের মায়েরা যতটা পারবেন রসুন কম খান। রসুনের আবারও বলবো খাদ্য গুণাগুণ প্রচুর, কিন্তু এই সমস্ত রোগীরা যদি রসুন খান সমস্যা বাড়তে পারে। অবশ্যই খাবেন, কিন্তু খুবই কম পরিমাণে, কারণ রসুন তো সুপার ফুড, সেখানে তো আয়ুর্বেদিক বৈশিষ্ট্য আছে, প্রচুর খাদ্যের গুণাগুণ আছে। তাই রসুন আমাদের শুধু স্বাদে গন্ধে নয়, আমাদের নিউট্রিশনের জন্য খুব দরকার। কিন্তু কিছু কিছু রোগে তো শুনলেন চিকিৎসকেরা বলছেন রসুন সমস্যা হতে পারে। যারা এই সমস্ত রোগে ভুগছেন রসুন খেলে চিকিৎসকের পরামর্শে খাবেন। অবশ্যই টিপসটি কেমন লাগলো, কতটা ভালো লাগলো, কারা জানতেন না আর কারাই বা এই টিপসগুলো মেনে চলেন, প্লিজ একটু জানাতে ভুলবেন না।
আর হ্যাঁ, আরেকটা বিষয় জানাবো, আপনারা কমেন্ট করতে পারেন। আমাদের বিভিন্ন চিকিৎসকেরা হেলথ প্লাসে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের কমেন্টের উত্তর দিচ্ছেন। হয়তো আপনি যেখানে কমেন্ট করছেন সেখানেই আপনি উত্তরটা পাচ্ছেন না, কিন্তু প্রত্যেকটি ভিডিওতে নজর রাখুন বন্ধুরা, আপনার প্রশ্নের উত্তর চিকিৎসকেরা কোনো না কোনো ভিডিওতে দিচ্ছেন। তাই সেটি জানতে হলে প্রত্যেকটি ভিডিও খুব ভালো করে নিখুঁত খুঁটিয়ে দেখুন, সময় নিয়ে দেখুন, নিশ্চয়ই আপনি পরামর্শ পাবেন বিশিষ্ট চিকিৎসকদের মাধ্যমে। প্রথমেই চলে যাই যে প্রশ্নে তনুশ্রীদি এবং মিতাদি আপনারা প্রশ্ন করেছেন। তবে তনুশ্রীদি এবং মিতাদি, আপনাদের এই প্রশ্নটা কিন্তু আমি বলবো যে প্রচুর মেয়েদের, প্রচুর মহিলা, প্রচুর মা বোনেদের কি না পেটের মেদ কমাবো কিভাবে, মানে এই প্রশ্নটা শুধু তনুশ্রীদি বা মিতাদির প্রশ্ন নয়, ওনারা করে দিয়েছেন।
ঠিক, সবাইকার, মানে সবার হয়ে ওনারা আমাদের কাছে রেখেছেন। আজকে আমি একটা তোমাকে বেশ ম্যাজিক্যাল ড্রিঙ্ক বলতে পারি সবার জন্য, যে এই যে তুমি শুরুতেই বললে রান্নাঘর, এই উপাদানগুলো কিন্তু রান্নাঘরেই পাবে।
আমিও জেনে নি তাহলে।
সেটা হচ্ছে জিরে, মৌরি আর আদা। এই তিনটে জিনিসকে যদি এক গ্লাস জলের ফুটিয়ে ছেঁকে নিয়ে সকালে খালি পেটে এবং দুপুরে লাঞ্চের আধ ঘন্টা আগে এটা খাও, খালি পেটে দুপুরে লাঞ্চের আধ ঘন্টা আগে, এটা যদি নিয়মিতভাবে খাওয়া যায়, এটা কিন্তু বেলি ফ্যাটের জন্য ম্যাজিকের মতন কাজ করে।
জিরে, মৌরি, আদা। সকালে খালি পেটে, দুপুরে লাঞ্চের আধ ঘন্টা আগে। বাহ, ভিডিওগুলি দেখতে ভুলবেন না। ভালো থাকুন। হেলথ প্লাস কেমন লাগছে জানাতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলেও করতে পারেন, হয়তো পরবর্তী কোনো এক সময়ে আমরা বিশিষ্ট চিকিৎসকের মাধ্যমে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকতে সঙ্গে রাখুন হেলথ প্লাস।